অনেকেই প্রশ্ন করে আমার রোগীরা যে ফাইজুল ভাই, লিঙ্গ কি আসলে বড় করা যায়? এখন আপনাদের মধ্যেও তো এই প্রশ্নটা আছে, আসলে কি বড় করা যায়? অনেক বিজ্ঞাপন দেখেন আপনারা, অনেকের বিজ্ঞাপন, অনেক ডাক্তার, নামি দামি ডাক্তাররাও বলে হ্যাঁ বড় করা যায়। এখানে আমি দুইটা কথা বলি। এক নাম্বার হচ্ছে, যারা বলে বড় করা যায় তারা ছোট্ট একটা সার্জারি করে। এখন সার্জারিতে কি করে আসলে? সার্জারিতে পেনিসের চতুর্পাশে জাস্ট চর্বি ঢুকিয়ে দেয়। এখন চর্বি ঢুকানোর ফলে এখানে সেন্সিটিভিটিটা কমে যায়, বড় হওয়ার জাস্ট অতটুকুই হয়, বড় বলতে কিছু হয় না, জাস্ট একটু চর্বি ঢুকিয়ে দেয়। আশা করি বুঝছেন আপনারা। গেল একটা। দুই নম্বর হচ্ছে যে ওষুধগুলো, যে মালিশগুলো, যে ক্রিমগুলোর বিজ্ঞাপন আমরা দেখি, এগুলোতে কি আসলে বড় হয়? কোনো ওষুধে বড় হয়? প্রচুর বিজ্ঞাপন আসে না, একটায়ও বড় হয় না, একটায়ও কাজ করে না। একদম মাথার মধ্যে ঢুকিয়ে নেন, পৃথিবীতে লিঙ্গ বড় করার জন্য, মোটা করার জন্য, লম্বা করার জন্য কোনো ক্রিম, মালিশ, মেশিন, তেল এগুলো নাই, সব ভুয়া, কোনো কাজ করে না, এর কোনো সাইন্টিফিক ব্যাখ্যাই নেই। একদম যারা এগুলো করে এখান থেকে আপনি যদি কোনো পণ্য কেনেন জাস্ট প্রতারিত হবেন। আর অপারেশনের কথা বললাম, ওই যে একটু চর্বি দেবে, জাস্ট মাইন্ড স্যাটিসফ্যাকশন, একটু মানসিক শান্তি, কাজের কাজ কিছুই হবে না। তাহলে যারা ভয় পাচ্ছেন আপনার পেনিস ছোট কিনা, অনেকে প্রশ্ন করেন আমার পারফেক্ট সাইজটা কত। আমি জাস্ট বলি, একজন মানুষের যদি বুড়ো আঙ্গুলের মতো মোটা হয়, বাস এনাফ। লম্বা মাঝখানের আঙ্গুল বা সর্বনিম্ন 3.5 ইঞ্চি, 3 থেকে 3.5 ইঞ্চি উত্থিত অবস্থায়, শক্ত অবস্থায়, বাস এনাফ, এতেই সে পারফেক্ট। পৃথিবীতে যেহেতু বড় করার কোনো ওষুধ নাই, মেডিসিন নাই, মালিশ নাই, সো আল্লাহ যা দেশে এইটা নিয়ে সন্তুষ্ট থাকাই ভালো। আপনার যদি টাইমটা ঠিক থাকে, উত্থান শক্ত ঠিকভাবে হয়, আপনি সুস্থ আছেন। ধন্যবাদ। আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি, আমার ভিডিও দিয়ে প্রচুর ফেক ভুয়া ফেসবুক আইডি আছে, এদের থেকে সতর্ক থাকবেন, এদের থেকে সাবধান থাকবেন। আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার, 01712-859950, 01972-859950। এছাড়া আমার কোনো মোবাইল নাম্বার নাই। যদি আমার ছবি দেখেন, আমার নাম দেখেন, আমার ভিডিও দেখেন, আর এই দুইটা মোবাইল নাম্বার না থাকে, মনে করবেন এই পেজের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আল্লাহ হাফেজ।